দেখো রায়ের সাথে রায়ের মাসি এখন কিসে কি জানি এটা খ্যাচু খ্যাচু করছে, এটাকে কি বলে আমার জানি না।
ও এটা করলে খুব হাসে, খুব হাসে, ওর খুব ভাল লাগে এরকম খাঁচু খাঁচু করতে। এই খাঁচু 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 খাঁচু, এই খাঁচু খাঁচু।
তো রায় দেখো ফোনই দেখছে, আমি যখনই ক্যামেরা অন করি রায় ক্যামেরা দেখে।
না, রাইয়ের রাইয়ের মুডটা ভালো নেই, রাইকে জোর করে দুধ খাওয়ানো হয়েছে, তাই জন্য রাইয়ের মুডটা ভালো নেই।
রায় আজকে জোর করে ন্যান খেয়েছে, কারণ সবাই বাড়ির থেকে বলছে ওকে ন্যান খাওয়ানো অভ্যাস করা দরকার। তো আমি একটু ন্যান খাওয়ানো ধরিয়েছি, কারণ এর আগে ও বুকের দুধই খেত। তো এখন আজকে বুকের দুধও খা এখনও খাচ্ছে, কিন্তু তাও আমি ন্যান ধরিয়েছি। তো চেষ্টা করছি, কারণ ওর গ্যাস হচ্ছে, ও ন্যান খেলে সহ্য হচ্ছে না, বমি করে দিচ্ছে।
তুই কি চাইছিস, সবাইকে ঘুষি মারি হবে ভাবছিস?
তো এতক্ষণ কান্না করেছে, তা ভিডিওটা এখন করছি। এখনও ঘুষি ঘুষি খেলছে দেখো তোমাদের সাথে।
এই খাঁচু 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 খাঁচু, তুমি কি করছো? হ্যাঁ কি হচ্ছে? অ্যাও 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 অ্যাও, একটু অ্যাও অ্যাও করো, অ্যাও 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 করো। কথা হবে না, কথা হবে না, একটু একটু কথা হবে না। সব দিকে দেখছে কিন্তু কথা নেই আজকে আর, আজকে কথা হবে না। আরে তোমার ব্লগটা তো ক্যান্সেল হয়ে যাবে যদি কথাই না বলিস। কথা বল, কথা বল, কথা বল।
কি কথা হচ্ছে না আজকে?
খাঁচু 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 খাঁচু, ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা, যা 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 যা।
কথা বলবো না তুমি তাহলে আজকে? আজকে মুড নেই, আজকে রাই সোনার মুড নেই
আজকে মুড নেই, রাগ হয়েছে, জোর করে দুধ খাওয়ানো হয়েছে না, কান্নাকাটি করে রাগ হয়েছে,
তাই।
অভিমান হয়েছে সবার ওপরে। মা আর মাসি মিলে জোর করে দুধ খাইয়েছে আমাকে, অভিমান হয়েছে। অভিমানী, ও অভিমানী, তুমি এত অভিমান করো, এত এত ঘুষি ঘুষি খেলা হচ্ছে, ঘুষি ঘুষি, এটা কি হচ্ছে?
দেখ না ও খালি ঘুষি ঘুষি খেলবে।
এই ঢিম, এই ঢিম।
রাই মনে হয় ছেলে হতে গিয়ে মেয়ে হয়ে গেছিলো, যার জন্য বক্সিং লড়তে যাচ্ছে কিন্তু পারছে না। ও যে আবার লড়তে যাচ্ছে দেখো বক্সিং, তাই তো?
পা দিয়ে লাথি থেকে শুরু করে হাতে বক্সিং সবই হয়ে গেছে। ওই ওই এই খাচু, পিপু, এই পিপু, কথা বলবি না? কি হলো রে বাবা?
দেখেছো তোমরা, দেখেছো ও কিরকম বক্সিংটা লড়তে চায়?
ও বাবা, হ্যাঁ অভিযোগ করছিস তুই, তাই না? আমি সব বুঝি, খালি অভিযোগ তোর।
বললাম বলে এখন এরম করে কথা বলা হচ্ছে, এরম করে? হ্যাঁ সেই তো, খালি বদমাইশি তোর। এইভাবে কথা বলে না, এইভাবে কথা বলে না। সবার সাথে ভালো করে কথা বলো, ভালো করে হেসে হেসে ভালো করে কথা বলতে হয়। হাসার মন নেই তাহলে কি করবি? দুধও খেলি না, হাফ খেয়ে হাফ রেখে দিয়েছিস।
কি করছো তুমি? এটা খুলে দিচ্ছ কেন? তুমি কেন খুলে দিচ্ছ এটা?
ও সবকে না দেখি
এটা লজ্জা। এ বাবা, এরম এরম করতে নেই সোনা।
লজ্জা লজ্জা, সবাই দেখে ফেলবে।
যুদ্ধ করছে। তো চলো বন্ধুরা, ও এখন যুদ্ধ করতে ব্যস্ত।
আমরা আবার সবাইকে পরে দেখা করব।
আমরা আপাতত এই ব্লগটা এখানেই শেষ করছি। মানে ব্লগ নয় এটা, যদিও এটা ছোট্ট একটা রিলস, এটা একটা ছোট্ট একটা ভিডিও, এখনও ব্লগ করার মতো হয়নি, কারণ আমার পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়নি। তো তোমরা প্লিজ সাপোর্ট করো, পঞ্চাশটা সাবস্ক্রাইব আগে হোক, তারপর আমরা লাইভ নিয়ে আসবো। আর ব্লগ আমরা ছাড়বো, কিন্তু তার জন্য একটু অপেক্ষা করতে হবে, কারণ রাই এখন অনেক ছোট, তো রাইয়ের মা একেবারেই রাইকে ছেড়ে বেরোতে পারছে না।
তারপরে কি সবাইকে টাটা করে দাও, টাটা টাটা।
তো টাটা।
সব।